একটি বৃদ্ধাশ্রম যেখানে অসহায় বাবা মারা বসবাস করে। বৃদ্ধাশ্রম মানেই বৃদ্ধ বয়সে যেখানে পাঠানো হয় সেটাকেই বলে বৃদ্ধাশ্রম। সন্তান জন্ম দেওয়ার পর, লালন পালন করার পর, সন্তানকে প্রতিষ্ঠিত করার পর সেই সন্তান যখন বয়স্ক বাবা মাকে বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তখন বাবা মার যে কষ্ট, সে কষ্ট যদি সন্তান বুঝতো তাহলে হয়তো এই বৃদ্ধাশ্রম শব্দটা হয়তো আবিষ্কার হতো না, বৃদ্ধাশ্রমটা প্রতিষ্ঠিত হতো না। হয়তো সন্তান মাসে কিছু টাকা পাঠিয়ে দেয়, হয়তো বাবা মাকে দেখার জন্য যায়, হয়তো সেটা নাও যায়। তো যাই হোক, এই যে অসহায় বাবা মা, এই অসহায় বাবা মার আশা ভরসার স্থল হচ্ছে, কেন্দ্র স্থল হচ্ছে হেনরীর ভুবন। হ্যাঁ বন্ধুরা, সিরাজগঞ্জ সদর উপজেলার গজারিয়ায় আজ মে মাসের তিন তারিখে শুক্রবার বিকাল তিন ঘটিকায় উদ্বোধন হতে যাচ্ছে হেনরীর ভুবন। এই হেনরীর ভুবন কিন্তু প্রতিষ্ঠা করেন অর্থাৎ সিরাজগঞ্জ সদর এবং কামারখন্দ সিরাজগঞ্জ দুই আসনের মাননীয় সংসদ সদস্য ডক্টর জান্নাতারা তালুকদার হেনরি ম্যাডাম। উনি অনেক আগে এটা প্রতিষ্ঠা করেন, আজকে উদ্বোধন হতে যাচ্ছে এবং ওনার সাথে আছেন ওনার অর্ধাঙ্গ জনাব শামীম তালুকদার লাবু, জেলা পরিষদের চেয়ারম্যান। এই দুইজন মিলে হেনরীর ভুবন আঠারো বিঘা জমির উপরে প্রতিষ্ঠা করেন সিরাজগঞ্জ সদর উপজেলায় গজারিয়ায়, যেখানে আছে একশো জনের বসবাসের ব্যবস্থা, আটচল্লিশটা কক্ষ, এসি ফিট করা আটচল্লিশটা কক্ষ, যেখানে আছে সুবিশাল ডাইনিং রুম, আসে আছে পাঠাগার, ব্যায়ামাগার আছে, সামনে পুকুর যেখানে বসে থেকে গল্প করা যাবে, মানে ডাইনিং যেখানে একসাথে বিশাল আকারে ডাইনিং যেখানে একসাথে বসে খাবার খেতে পারবেন। হ্যাঁ, সব কিছুই এসি করা আছে, রুমগুলো এসি করা, ফ্রিজ আছে, টেলিভিশন আছে, সব কিছুই আছে। এই হেনরীর ভুবন, এই যে সিরাজগঞ্জ সদর দুই আসনের মাননীয় সংসদ সদস্য এবং তার অর্ধাঙ্গ যে প্রতিষ্ঠা করেছেন, তা আমি স্যালুট জানাই। কেননা আসলে এই যে আমি অনেক আগের থেকেই শুনেছি যে এই বৃদ্ধাশ্রম আছেন, একসময় আমিও বলি, যেহেতু আমি আর দ্বিতীয় বিয়ে করতে চাই না, সেহেতু একটা পর্যায়ে আমিও বয়স্ক হব, আমিও বৃদ্ধ হয়ে যাব। তা আমি মাঝে মাঝে সবাইকে বলি যে হেনরি ম্যাডামের বৃদ্ধাশ্রমে চলে যাব। তো যাই হোক, এখন আল্লাহ কপালে কি রাখছে আল্লাহই ভালো জানে। তো এই হেনরীর ভুবন আজ মে মাসের তিন তারিখে শুক্রবার বিকাল তিনটায় উদ্বোধন করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি এমপি মহোদয় এবং স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন প্রতিমন্ত্রী জনাব আব্দুল ওয়াদুদ দারা এমপি মহোদয়। ওনারা কিন্তু আজকে উদ্বোধন করবেন। বিশাল, আমি ফেসবুকে দেখতে পাচ্ছি সাংবাদিক ভাইরা বিভিন্ন সব মানে পোস্ট করছেন, সুন্দর সুন্দর পোস্ট করছেন, এই এই সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে পোস্ট করছেন। হ্যাঁ, আসলে কি বলবো যে এই যে বৃদ্ধাশ্রম, এটা একটা মানবিক কাজ। আমরা আশা করি যে আমাদের যে এমপি মহোদয় আছেন, বর্তমানে এমপি মহোদয় আছেন, উনি আরো ভালো কাজ, আরো ভালো ভালো কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন, আমাদের জেলার জন্য কাজ করবেন। কেননা মানুষ বাঁচেই তার কর্মের মধ্যে। হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করে যান, অবশ্যই আপনার এই ভালো কাজের মাধ্যমে আপনি সারা জীবন মানুষের মাঝে বেঁচে থাকবেন। আহ মাননীয় এমপি মহোদয় এবং তার অর্ধাঙ্গ, আপনারা দুজনেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের জেলাকে আরো ভালো ভালো কাজের মাধ্যমে এগিয়ে নিয়ে যাবেন, সমাজের জন্য কাজ করবেন। আমরা সবাই এমনটাই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সবাই হেনরীর ভুবনের জন্য দোয়া করবেন। উম কি বলবো আর কি, সবাই তো বলে রাখছি যে এই হেনরীর ভুবন কিন্তু আঠারো বিঘা জমির উপরে প্রতিষ্ঠিত। বিশাল এলাকা জুড়ে, সামনে বিশাল পুকুর আছে। মানে আমার দেখতেই আসলে ছবিতে আমি ফেসবুকে দেখছি আসলে, হয়তো সামনাসামনি কবে যাব, কবে দেখতে পারবো আমি জানি না। আহ এর প্রসেসিংটা কি হবে সেটাও এখনো পর্যন্ত আমি জানি না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। হেনরীর ভুবন ভালো থাকুক, বেঁচে থাকুক, সকল মানুষের মাঝে সবাই ভালো থাকবেন।